প্রতি বছরের মতন এই বছরও গণেশ চতুর্থী পালন হলো আমাদের বাড়িতে। তো আগের দিন থেকে তোড়জোড় তো শুরু হয়ে গিয়েছিল, কারণ ঠাকুরের সমস্ত কিছু আয়োজন করা, ঠাকুরের যা যা গয়না আছে সেগুলোকে পালিশ করা, বছরে একবারই সমস্ত কিছু সব ঠাকুরের পালিশ হয় এই গণেশ চতুর্থী। বড় করে হোমযজ্ঞ করে এই পুজোটাই আমাদের বাড়িতে হয়, বিয়ের পর থেকে দেখে এসেছি, আর বিয়ের আগেও নাকি হতো। তো এখানে সমস্ত কিছু ফল, মিষ্টি, মোদক, লাড্ডু সব সাজিয়ে নিয়েছি, ঠাকুরের সমস্ত কিছু জোগাড় ঠাকুরমশাই এসে সুন্দর করে করে নিল। আর এখানে পুজো চলছে, ধুনো জ্বালিয়ে দিয়েছি, এই জাস্ট ধুনোটা ধরিয়ে দিলাম। হাজব্যান্ড সংকল্প করে উঠে চলে গেছে, এবার হবে পুজো, তারপরে হবে হোম, ব্যাস তারপরে আরতি হবে, এই হলেই পুজো শেষ হয়ে গেল। ঠাকুরমশাই এসেছে প্রায় বা এগারোটা পঁয়তাল্লিশ নাগাদ, কারণ ঠাকুরমশাই আরও একটা পুজো করেছে আর তারপরে আমাদের বাড়িতে এসেছে। আমাদের বাড়িতে যখন পুজো শেষ হয় হতে হতে প্রায় পৌনে সাড়ে তিনটে বেজে গেছে, তারপরে সমস্ত কিছু আমাদের ফল প্রসাদ খাওয়া হলো। চলো আজকের ভিডিওটা এতটা।